দোকান এবং তারা অনেক রিজনেবল প্রাইসে মোবাইলের কভার গ্লাস স্ক্রিন প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর পাশাপাশি বিভিন্ন অ্যাক্সেসরিজ পাইকারি সাপ্লাই দিয়ে থাকে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে যারা কম দামে করছেন ভালো ব্যবসা করার জন্য ভালো একটা লাভ করার জন্য তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এটা কোনটা বেশি চলতেছে

140 145 5 টাকা ডিফারেন্ট কোন কিছু না মানে এখানে কথা হচ্ছে দুইটা তো এক কোম্পানি না এটা হচ্ছে নিউ মিনিট আর একটা আপনার মোসলি মোসলি Oppo সো 140 145 টাকা কোয়ান্টিটি যতই নিক रेट একই থাকবে নাকি কম বেশি হবে কিছুটা একটু কম বেশি করা যাবে क्वांटिटी কম যাবে বুঝতে পেরেছি ওকে এটা হচ্ছে আপনার 5G গ্লাস 5G পপুলার

স্টিকার বিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত আর এখানে শুধু রেইন গ্লাসটা আপনাদের দেখাবো ইউবি গ্লাসটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে এই পাশে ইউবি গ্লাস আছে প্রচুর পরিমাণে আর প্রোডাক্ট কিন্তু অনেক স্টক আছে তো যারা একদম বিগ কোয়ান্টিটিতে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আর এই দোকানের মালিক হচ্ছে রাসেল ভাই নিউ মজুমদার টেলিকম এর মালিক দেখতে পাচ্ছেন এই নিউ হচ্ছেন কর্ণধার কর্ণার বলা যায় সো এটা কত করে ভাই নব্বই টাকা